বন্ধ আর আমাকে গরম করে করেছে আজ মারবো ভুলেছি মারবো কোনো খাতির হবে না আজ আমার সুতুর আগটা দেখি

কেমন ধরেন মেম্বার প্রধান সভাপতির একটা লেভেল আছে এর মায়ের একটা লেভেল আছে হ্যাঁ আমার মায়ের এই বলছে আমার মা কে 7 গ্রামের লোক চিনে 5 গ্রামের লোক চিনে কানে চিনবে না এর মাঝে তিনবার ধরা পড়েছিল গো মুখ সাবি কথা আমার মা ধরা পড়েছিল তোর মায়ের কথা বলবো কি বলবো আমার মায়ের কথা ও খালা সেই কথাটা কি বলবো তুমি খালা এ ও খালা ওর মুখে কাপড়তে রাইতে না খালা সামনে কা দাঁত নাই তো ওটা বলবি না বলবি না

খালা কিন্তু সৈত্যটাকে করতে পারবে না সেদিন বাড়ি যে আর তোর মা তোর মা দেখছি পুকুরের ঘাটে পুকুরের ঘাটে তোর মা

জানো না আমি মদ খেতে কুড়ি টাকা চাইলাম তুই দিল্লি না তুই আজকে টাকা কোথায় পেলি কোথায়

তুমি কাপড় ব্যবসা করো কাপড়ের ব্যবসা করো ভালো হবে ও আমার খালারা ও আমার মারা ও আমার দিদিরা ও আমার বোনরা তোমাদের জন্য ভালো ভালো কাপড় নিয়ে

কালকে ভালবাশে ভোলে তুপিযামে ছারা দিজোনে ক্য় জান্লনা ক্য় দোটা সারা গাই ছোরালা লজিক হ্যালো হ্যালো চিক এখন আমি চলে না কেন যাব জানা এই শিশু এই ভাবে গান আর গান আমাদের পেট চলবে না হবে হবে হ্যাঁ ঠিক আছে চল ওরে ওরে কুকুরের বাচ্চা मेन देर एकटा कोरे बच्चा साई